হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলে সুস্থ রয়েছো। আজকে ক্লাস সেভেনের গণিত বইয়ের কোষে দেখি এক দশমিক একের কয়েকটা ইম্পর্টেন্ট আমি করে দিচ্ছি। দেখো, প্রথমে দেখো কোষে দেখি এগারো দশমিক এক, পৃষ্ঠা নাম্বার একশো আটত্রিশ, পৃষ্ঠা নাম্বার একশো আটত্রিশ। চারের দাগে একটি অঙ্ক আছে, দুটি ধনাত্মক সংখ্যার একটি অপরটি দ্বিগুণ সংখ্যা দুটির গুণফল এক পূর্ণ সতেরো বাই বত্রিশ হলে সংখ্যা দুটি কী কী হবে? তাহলে এখানে ধরি ধরি ছোট সংখ্যা ছোট সংখ্যা এক্স, তাহলে একটি অপরটি দ্বিগুণ, তাহলে বড় সংখ্যা বড় সংখ্যা টু এক্স, সংখ্যা দুটির গুণফল দেওয়া আছে, তাহলে শর্তে বা শর্তানুসারে এক্স গুণিত টু এক্স সমান এক পূর্ণ সতেরো বাই বত্রিশ, তাহলে গুণের সময় পাওয়ার যোগ অথবা দুই একে দুই এক্স স্কোয়ার সমান বত্রিশ একে বত্রিশ সতেরো উনপঞ্চাশ বাই বত্রিশ। এখানে এক্স স্কোয়ার উনপঞ্চাশ বাই বত্রিশ, এই দুইটা নিচে এলো, তাহলে হলো উনপঞ্চাশ চৌষট্টি। এ পাশের বর্গটা ও পাশে বর্গমূল রুট চিহ্ন, ও পাশে রুট, তাহলে উনপঞ্চাশ চৌষট্টি, সাতের নিচে আট, অতএব ছোট সংখ্যা এক্স, তাহলে ছোট সংখ্যা ছোট সংখ্যা সাতের নিচে আট, বড় সংখ্যা বড় সংখ্যা বড় সংখ্যা দ্বিগুণ মানে সাতের নিচে আট গুণিত দুই, দু চারে আট, সাতের নিচে চার, একটা হয়ে গেল। এরপর দেখো, এরপরে নয়ের দাগে দেখো দুটি ধনাত্মক সংখ্যার গুণফল চোদ্দো বাই পনেরো এবং তাদের ভাগফল পঁয়ত্রিশ বাই চব্বিশ হলে সংখ্যা দুটি কী কী হবে? এটা সোজা পদ্ধতি রয়েছে, এই পদ্ধতিটা দেখো। এখানে দুটি ধনাত্মক সংখ্যা, তাহলে যদি আমরা ডাইরেক্ট করি গুণফল, সংখ্যা দুটির গুণফল সংখ্যা দুটির গুণফল গুণফল সহজ করে দেখো, গুণফল চোদ্দো নিচে পনেরো, চোদ্দো বাই পনেরো, আচ্ছা ভাগফল ভাগফল পঁয়ত্রিশ বাই চব্বিশ এটা দেওয়া আছে। তাহলে এক্ষেত্রে আমরা ডাইরেক্ট করতে পারি ডাইরেক্ট করতে পারি এখানে বড় সংখ্যা বড় সংখ্যা ডাইরেক্ট করতে পারি যে বড় সংখ্যা, দেখো বড় সংখ্যা, বড় সংখ্যা যখন বের করতে বলবে বর্গমূল চিহ্ন দিয়ে চোদ্দো বাই পনেরো গুণিত পঁয়ত্রিশের নিচে চব্বিশ, কাটাকাটি করো, পাঁচ তিনে পনেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, এবার দুই বারো চব্বিশ, দুই সাতে চোদ্দো, তাহলে দাঁড়ালো সাত সাতা উনপঞ্চাশ, বারো তিনে ছত্রিশ, তার মানে সাত এবং ছয়, সাত বাই ছয়, এটা হচ্ছে বড় সংখ্যা। এবার ছোট সংখ্যা, একেবারে সোজা পদ্ধতি, ছোট সংখ্যা যখন বের করতে বলবে বর্গমূল চিহ্ন দিয়ে প্রথম যেটা রয়েছে চোদ্দো বাই পনেরো, চোদ্দো বাই পনেরো ভাজিত এটা রয়েছে পঁয়ত্রিশ বাই চব্বিশ, তাহলে চোদ্দো বাই পনেরো ভাজিতকে গুণিত উপরে চব্বিশ নিচে পঁয়ত্রিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত দুনে চোদ্দো, তিন পাঁচে পনেরো, তিন আটে চব্বিশ, তাহলে দাঁড়ালো আট দুনে ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ সমান চারের নিচে পাঁচ। এটা হচ্ছে ছোট সংখ্যা, এটা হচ্ছে বড় সংখ্যা, এটা সহজে উত্তরটা হয়ে গেল। আচ্ছা দশের দাগে দেখো, দশের দাগে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল, তাহলে সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল ষোলো বাই পঞ্চাশ। আচ্ছা তাদের ভাগফল, তাদের ভাগফল একের নিচে দুই, অতএব বড় সংখ্যা, বড় সংখ্যা সমান বর্গমূল বড় সংখ্যা, এখানে একই রকম সিস্টেমটা চলে আসবে। বড় সংখ্যা দেখো ষোলো বাই পঞ্চাশ গুণিত একের নিচে দুই, দু আষ্টে ষোলো, দু চারে আট, দু পঁচিশ পঞ্চাশ, তাহলে চারের নিচে পঁচিশ, অর্থাৎ এটা কার বর্গ, দু দুনে চার, পাঁচ পাঁচা পঁচিশ, এটা বড় সংখ্যা। আচ্ছা ছোট সংখ্যা, ছোট সংখ্যা তাহলে ষোলো বাই পঞ্চাশ ভাজিত একের নিচে দুই, তার মানে ষোলো পঞ্চাশ দুই এক, দুই পঁচিশ, দুই পঁচিশ, তাহলে পঁচিশ ষোলো পঁচিশ চার চার ষোলো পঁচিশ, চার চার ষোলো নিচে পাঁচ, তাহলে এটা হচ্ছে বড় সংখ্যা, এটা ছোট সংখ্যা।
আচ্ছা, এটা তোমরা দেখে নাও। এখানে বড় সংখ্যা, এটা প্রথম সংখ্যা, এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা অর্থাৎ প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা দুইয়ের পাঁচ, দ্বিতীয় সংখ্যা হচ্ছে চারের পাঁচ। আচ্ছা, এরপর চোদ্দো নম্বর দাগটা দেখো, দেওয়া আছে রুট ষোলো প্লাস রুট ছত্রিশ এর চেয়ে রুট পঁচিশ প্লাস রুট একাশি কত বেশি? তাহলে এটা কত বেশি, তার নিঃসন্দেহে এটা কম এটা বেশি। তাহলে এখানে আমরা লিখতে পারি যে রুট পঁচিশ প্লাস রুট একাশি বিয়োগ বিয়োগ রুট ষোলো প্লাস রুট ছত্রিশ। তাহলে এক্ষেত্রে রুট পঁচিশ মানে পাঁচ প্লাস একাশি নলং একাশি বিয়োগ চার চারা ষোলো প্লাস ছশো ছত্রিশ পাঁচ চার ন পাঁচ চোদ্দো বিয়োগ ছ চার দশ সমান চার। এটা হচ্ছে তার উত্তর। আশা করি তোমাদের ভিডিওটা ভালো বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকো।